Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি 7000 GK class number 46। এর আগে আমরা টোটাল 45 ক্লাস ডিসকাস করে নিয়েছি। আগের 45 ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তোমাদের সামনেই CONSTABLE পরীক্ষা আছে, পরীক্ষার আগে পুরো তোমরা কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবে। এবং এটাই হচ্ছে তোমাদের 1 থেকে 128 পর্যন্ত মক টেস্টের 7000 GK এর রিভিশন ক্লাস। ওকে, এটা আগেও একবার কমপ্লিট হয়ে গেছে, সেটারও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেগুলো দেখে নেবে। আমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে WBSI, WB lady SI, WB constable prelims, তারপরে তোমাদের মেন্সও হবে, তারপরে এক্সাইজ মেন্স এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল PSC, যে কোনো গভর্নমেন্ট জবে তুমি প্রিপারেশন নাও, এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে পুরোটা কমপ্লিট করে নেবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট PDF এখানে পোস্ট করে থাকি। অনলি WBP SI and কনস্টেবলের জন্য আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, যেখানে নাম হচ্ছে মিশন WB 2021, যেখানে আমি শুধুমাত্র PDF post করে থাকি। বহু PDF এখানে আমি পোস্ট করেছি অলরেডি, তোমরা অনেকটা পড়েও ফেলেছো। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নেবে। এবং তোমাদের WP এবং WBPSC পরীক্ষার জন্য 1 to 128, 1 থেকে 128 পর্যন্ত মক টেস্টে 7000 GK এর PDFও অ্যাভেলেবেল আছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইলে তোমরা এই নাম্বারে মেসেজ করবে। এবং তোমাদের লাস্ট যে WB constable men's exam হয়েছিল 2019-এর, সেখানে 20 কোশ্চেন কমন এসেছিল আউট অফ 25 কোশ্চেন। এবং দুদিন আগেই তোমাদের যে সিভিল ডিফেন্স এক্সামের যে অ্যান্সার কি দিল, তো সেখানে 35 কোশ্চেন কমন এসেছে আউট অফ 50 কোশ্চেন এই 7000 GK থেকে। তো পরীক্ষার আগে এগুলো পুরোটা কমপ্লিট করে যাবে, দেখবে তোমাদের পরীক্ষাতেও তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তোমাদের জন্য প্রথম প্রশ্ন দেখো কি দেওয়া রয়েছে, যে প্রাচীন সময়ে মহান আইনদাতা ছিলেন কে? এনাদের মধ্যে কে প্রাচীন সময়ে মহান আইনদাতা ছিলেন? তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। এটা হচ্ছে আমাদের 1 নম্বর প্রশ্ন। কেউ একদম টাইম নষ্ট করবে না এবং সবাই টার্গেট রাখবে মিনিমাম যেন 40+ স্কোর তোমরা করতে পারো, যাতে তোমাদের পরীক্ষা একদম তোমরা শিওর CONSTABLE pass করে যাবে, যাদের 40+ স্কোর হচ্ছে আজকে। ওকে, তো টার্গেট রাখবে 40+ স্কোর করার। নেক্সট চলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মনু, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 2 নম্বর প্রশ্নে চলে আসি, গোত্রা এই শব্দটি প্রথমবারের মতো উচ্চারিত হয়েছিল কোথায়? এই শব্দটি প্রথমবারের মতো উচ্চারিত হয়েছিল নিম্নোক্ত কোন বেদে? তাতে অ্যান্সার করো, গোত্র বা গোত্রা এই শব্দটি প্রথমবারের মতো উচ্চারিত হয়েছিল কোনটিতে? তো এখানে আমাদের অ্যান্সার হয়েছে ঋগ্বেদে, অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন চলে আসি, দেখো পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে, নিচের কোনটি হর্ষবর্ধন দ্বারা রচিত ছিল না? এগুলোর মধ্যে কোনটি হর্ষবর্ধন লেখেননি? তো হিস্ট্রির বুকস এন্ড অথার্স মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তো তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, এখানে কি অ্যান্সার হবে, এগুলোর মধ্যে কোনটি হর্ষবর্ধন দ্বারা রচিত নয়? ওকে, তো অ্যান্সার করো তাড়াতাড়ি প্রত্যেকে।
এবং এখন আর কেউ কারো দেখে অ্যান্সার করবে না, সবাই নিজের মতো পড়াশোনা করবে, কারণ এখন আর একদম ফালতু টাইম নেই একদম। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? হর্ষচরিত, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন শাসকের সাথে হর্ষবর্ধনের দক্ষিণ ভারতে যুদ্ধ হয়েছিল? এগুলোর মধ্যে কোন শাসকের সাথে হর্ষবর্ধনের যুদ্ধ হয়েছিল, কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতে। তো তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, কি অ্যান্সার হচ্ছে এখানে আমাদের। তো এখানে দেখো, এখানে আমাদের এটা অ্যান্সার হচ্ছে দ্বিতীয় পুলকেশীর সাথে হর্ষবর্ধনের যুদ্ধ হয়েছিল, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মহাবলীপুরমের শিলাকাটা মন্দিরগুলি কার সময়ে নির্মিত হয়েছিল? তো মহাবলীপুরমের যে মন্দিরগুলো রয়েছে সেগুলো সব শিলা কেটে কেটে তৈরি করা হয়েছিল। ওকে, তো এটা কোন রাজাদের সময় তৈরি হয়েছিল সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো কি অ্যান্সার করবো আমরা এখানে? তো এখানে আমরা অ্যান্সার করবো পল্লব রাজাদের সময় সেগুলো তৈরি করা হয়েছিল, অপশন বি হয়ে যাবে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, কোন দিল্লি সুলতান নিজের আত্মজীবনী লিখেছিলেন? এনাদের মধ্যে কোন দিল্লির সুলতান তিনি নিজের আত্মজীবনী লিখেছিলেন? তাড়াতাড়ি অ্যান্সার করো। ওকে, তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ফিরোজ শাহ তুগলক, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেছেন? দেখো এই টপিকটা থেকে 1 নম্বর শিওর কমন আসবেই আসবে। টেলিগ্রামে দুটো পিডিএফ দিয়েছি আমি, তো দুটোই কমপ্লিট করে নেবে। WP যে নতুন গ্রুপটা রয়েছে টেলিগ্রাম, সেখানে দেখবে পেয়ে যাবে ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার এই নামে পিডিএফ দেওয়া আছে। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? তোমরা যদি বলো কালকে আমি আরেকবার রিভিশন ক্লাস করিয়ে দিতে পারি এই টপিকটার উপর। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে লানেই, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার এখানে একটু দেখো, এখানে ইংলিশ নাম এবং বেঙ্গলি নামের মধ্যে অনেকটা স্পেলিং এর মিস্টেক হয়ে যায়। তোমরা যখন পরীক্ষা দেবে অবশ্যই ইংলিশ নামটা একটু দেখে নেবে। এনার নাম হচ্ছে রেনে ল্যানেট বা লাইনিক, যেমন উচ্চারণ হচ্ছে এটা, তো সেরকম ভাবে তোমরা এটা একটু ইংলিশ টার্মটা পড়ে রাখবে। ওকে, তিনি 1816 সালে স্টেথোস্কোপ আবিষ্কার করেছিলেন। হরগোবিন্দ খোরানা নোবেল পুরস্কার পেয়েছিলেন কোন ক্ষেত্রে? হরগোবিন্দ খোরানা তিনি কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন? এটা হচ্ছে আমাদের 8 নম্বর কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে মেডিকেল সায়েন্সের উপর, বা মেডিসিন যে রয়েছে নোবেল যেটা দেওয়া হয় মেডিসিনের উপর, তো সেটার উপর তিনি পেয়েছিলেন। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 0 আওয়ারের সর্বোচ্চ কত সময় পর্যন্ত হতে পারে? এবার দেখো এই প্রশ্নটা কতগুলো পরীক্ষা এসছে। দেখো ইউপি পিসিএস মেন্স 2007 এসছে, এসএসসি ট্যাক অ্যাসিস্ট্যান্ট 2009 এসছে, তোমাদের WBSI 2019-এর ফিলিপস এসছে, এবং তোমাদের WB constable men's 2019-ও ঘুরে ফিরে এই প্রশ্নটাই এসছে। ওকে, তো এইখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং আরেকটা এক্সামে এসছে সেটা আমি বলে দিচ্ছি, আর একটা এসছে এসএসসি সিজিএল 2017-টাও এই প্রশ্নটি এসেছিল। তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে 1 ঘন্টা, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কারণ এসএসসি সিজিএল এবং পিএসসি মেন্সের যে অ্যান্সার কি দিয়েছিল সেখানে 1 ঘন্টায় রয়েছে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে 1 ঘন্টায়। অনেক অনেক জায়গায় অপশন ডিটাও রয়েছে, কিন্তু যেগুলো এক্সামে যে অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে সেখানে এটা তোমার 1 ঘন্টায় দেখাচ্ছে। ওকে, তো সেই জন্য আমি এখানে অপশন বি অ্যান্সারকে ধরছি। এবং এর সাথে মনে রাখবে এই সংসদে জিরো আওয়ার বলতে 12 PM to 1 PM এর সময়কে বোঝায়। এই প্রশ্নটা এসেছিল তোমাদের WB constable men's এক্সামে, যে সংসদে জিরো আওয়ার বলতে কোন সময়কে বোঝায়। এটা এসেছিল তোমাদের WB constable men's 2019-এ, সেখানে তোমার অপশনে ছিল দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত এই সময়। তাহলে এটা তুমি যদি দেখো তাহলে 1 ঘন্টাই হচ্ছে, তো সেই হিসাবে তুমি এটা 1 ঘন্টা অ্যান্সার করতে পারো। অপশন বি তুমি এখানে এটার অ্যান্সার করতে পারো। এবং তার সাথে মনে রাখবে এই যে সেশন জিরো আওয়ারের যে সেশন, এটা তোমাকে একটার আগেই কিন্তু কমপ্লিট করে নিতে হবে, এটাও তোমরা একটু জেনে রাখবে। নেক্সট চলে আসি, অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? দেখো এটার পিডিএফটা তোমার 1 থেকে 128 পর্যন্ত যে মক টেস্টে 7000 জিকের পিডিএফ বলি তার মধ্যেকারই এগুলো কোশ্চেন। ওকে, তো এগুলো এটা একটু পেড পিডিএফ, তোমাকে যদি পিডিএফটা নিতে হয় ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো, যে কোনো এক জায়গা থেকে তুমি নিয়ে নিতে পারবে। তো এখানে দেখো অ্যাটর্নি জেনারেল কে অ্যাপয়েন্ট করে, খুব ইম্পর্টেন্ট, অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? তো মনে রাখবে আমাদের রাষ্ট্রপতি যিনি রয়েছেন তিনি বর্তমান অ্যাটর্নি জেনারেলকে অ্যাপয়েন্ট করেন। এবং তার সাথে আর একটা ডিটেলস মনে রাখবে, প্রশ্নটাকে টাফ হিসেবে করে দিতে এখানে এই লাইনটা একটু পড়ে নাও। দে আর অ্যাপয়েন্টেড মানে অ্যাটর্নি জেনারেলকে অ্যাপয়েন্ট করছে by the president of India, ভারতের রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট করছে on the advice of union cabinet. তো ইউনিয়ন ক্যাবিনেটের অ্যাডভাইস দ্বারা বা অ্যাডভাইস নিয়ে ভারতের রাষ্ট্রপতি এই অ্যাটর্নি জেনারেলকে অ্যাপয়েন্ট করছে। এবং এটা কত নম্বর ধারায় বর্ণিত রয়েছে? তো এটা আর্টিকেল 76(1) এই ধারাতে এটা বর্ণিত রয়েছে। তো এইটা একটু মনে রাখবে যে প্রেসিডেন্ট তো অ্যাপয়েন্ট করে, কিন্তু পরামর্শ কার নেয়? পরামর্শ নেয় ইউনিয়ন ক্যাবিনেটের কাছ থেকে, আমাদের রাষ্ট্রপতি তিনি পরামর্শ নিয়ে তারপর অ্যাপয়েন্ট করে। তো এই পুরো ডিটেলসটা একটু মনে রাখবে। এবং তার সাথে মনে রাখবে বর্তমানের 15তম এবং বর্তমান অ্যাটর্নি জেনারেল হচ্ছেন কে কে বেণুগোপাল। তো এটাও তোমাদের এই বছর কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে বা স্ট্যাটিক জিকে হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে, তো এটুকু মনে রাখবে। পোলিও প্রতিষেধক আবিষ্কারের কৃতিত্ব পায় কে, বা এনাদের মধ্যে কে পোলিও প্রতিষেধকের আবিষ্কার করেছেন? কি হবে অ্যান্সার? তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। তো এখানে দেখো, এখানে আমাদের অ্যান্সার হচ্ছে জোনাস সাল্ক, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। প্রথম এশীয় ভারতীয় হিসাবে পদার্থ বিজ্ঞানে নোবেল পুরস্কার পান কে? তো এনাদের মধ্যে কে তোমার ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন? অপশন থেকেই তোমরা অ্যান্সার করে দিতে পারবে। তো কি অ্যান্সার হবে? এনাদের মধ্যে কে তিনি ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন? তো তিনি হচ্ছেন CV Raman, option A হচ্ছে এটার অ্যান্সার, রামান এফেক্টের জন্য। নেক্সট চলে আসি, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম বলো এরিয়া ওয়াইজ। এরিয়া ওয়াইজ ভারতের ক্ষুদ্রতম রাজ্য হলো কোনটি? আগে কোনো একদিন পড়িয়েছিলাম পপুলেশন ওয়াইজ তোমাদের যতসম্ভব পড়িয়েছিলাম, আজকে কোশ্চেনটা হচ্ছে এরিয়া ওয়াইজ।
তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? গোয়া। গোয়া ক্ষুদ্রতম রাজ্য এরিয়া ওয়াইজ, এবং মনে রাখবে রাজস্থান হচ্ছে বৃহত্তম রাজ্য এরিয়া ওয়াইজ। তো এই দুটো প্রশ্ন পরীক্ষায় আসার মতো স্টার মার্ক প্রশ্ন। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো, একটি দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন কে? তো পৃথিবীতে যতগুলো দেশ আছে তাদের মধ্যে কোন দেশের প্রধানমন্ত্রী বা কে সবার প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন, মানে তার আগে কোনো দেশে কোনো মহিলা প্রধানমন্ত্রী হননি, তো প্রথম কে হয়েছিলেন সেটা জানতে চাওয়া হয়েছে। এখানে নামটা মনে রাখবে শ্রীনাবো ভাদর নায়কে, তিনি শ্রীলঙ্কার প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং দেখো এখানে স্পেলিংটা আবার বলে দিচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্পেলিং দেওয়া থাকে। তো শ্রীমাবো বান্দারা নায়কে এটাও উচ্চারণ হয়, আবার শ্রীনাবো যেরকম অপশনে তোমাদের থাকবে সেটাই তোমরা অ্যান্সার করবে। তিনি বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, মহিলা প্রধানমন্ত্রী হিসাবে 1960 সালে 21শে জুলাই শ্রীলঙ্কার তিনি প্রধানমন্ত্রী অ্যাপয়েন্ট হয়েছিলেন, এটা মনে রাখবে। নেক্সট চলে আসি, জাতীয় পতাকায় গেরুয়া রং কিসের প্রতীক? আমাদের জাতীয় পতাকায় গেরুয়া রং কিসের প্রতীক? কি হবে অ্যান্সার এটা? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে শৌর্য এবং বলিদানের প্রতীক, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 1969 সালে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন কে? এখান থেকে আমরা দুটো প্রশ্ন জানতে পারছি যে দাদা সাহেব যে ফালকে পুরস্কার যেটি রয়েছে সেটা সবার প্রথম দেওয়া শুরু হয়েছিল 1969 সালে। এটাও অলরেডি কোনো না কোনো পরীক্ষায় এসেছে যে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার কবে দেওয়া শুরু হয়েছিল, 1969 সালে। এবার প্রথম যিনি পেয়েছিলেন তিনি হচ্ছেন দেবিকা রানী, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং সর্বশেষ 67তম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন রজনীকান্ত, তো এটাও মনে রাখবে। প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি রাজ্যসভায় নির্বাচিত হয়েছিলেন, এটা কিন্তু স্ট্যাটিক জিকে, বলো কি অ্যান্সার হবে? প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি রাজ্যসভায় নির্বাচিত হয়েছিলেন, তো তিনি হলেন নার্গিস দত্ত, অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, বেসবল খেলার মাঠকে কি বলা হয়? বেসবল খেলার মাঠকে কি বলা হয়? কি হবে আমাদের অ্যান্সার? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ডায়মন্ড বলা হয়, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মহাকর্ষের সূত্র এবং গতির তিনটি সূত্র আবিষ্কার করেন কে? নিউটনের প্রথম গতিসূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, নিউটনের তৃতীয় গতিসূত্র, তিনটেই আমরা পড়েছি। তো এগুলো কার? এটা স্যার আইজাক নিউটনের সূত্র। লোকনায়ক নামে পরিচিত যিনি জনতা পার্টির প্রতিষ্ঠাতা এবং 1977 সালে কংগ্রেস দলকে পরাজিত করেছিলেন তিনি হলেন কে? সবার প্রথম মনে রাখবে তিনি লোকনায়ক নামে পরিচিত, এটাও ডাইরেক্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে। এবং তিনি জনতা পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন এবং 1977 সালে তিনি কংগ্রেস দলকে পরাজিত করেছিলেন, তো তিনি হচ্ছেন জয়প্রকাশ নারায়ণ। একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, প্রত্যেকে পারবে। অনেকবার এই প্রশ্নটি WBCS পরীক্ষায় এসছে, তোমাদের WBP previous ইয়ারেও এসছে, মিসলিনিয়াস পরীক্ষাতেও এসছে, বহু পরীক্ষাতে প্রশ্নটি এসছে। এখানে অ্যান্সার কি হয়ে যাবে? ডক্টর BR আম্বেদকরকে father of Indian constitution বলা হয়।
ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম শুরু হয় কোন সালে? ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম শুরু হয় কোন সালে? তো এখানে মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে 1962 সালে। এবার কিছু এক্সট্রা ডিটেলস, তো সবার প্রথম মনে রাখবে Indian space programme began in 1962, তো 1962 সালে এর আরম্ভ হয়েছিল বা শুরু হয়েছিল। এবার মনে রাখবে 1969 সালে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন মানে ইসরো এস্টাবলিশ হয়েছিল 1969 সালে। এটাও তোমরা একটু মনে রাখবে, কারণ এটা অনেকবার পরীক্ষায় এসেছে যে ইসরো কোন সালে এস্টাবলিশ হয়েছিল। তো পরবর্তীকালে দেখো সবার প্রথম স্পেস প্রোগ্রাম শুরু হলো 1962 সালে, 1969 সালে গিয়ে ইসরো এস্টাবলিশ হলো। ইসরোর হেডকোয়ার্টার হচ্ছে ব্যাঙ্গালোর, যেটা বেঙ্গালুরু নামে পরিচিত। এবং এর সাথে মনে রাখবে পরবর্তীকালে 1972 সালে স্পেস কমিশন ওয়াজ এস্টাবলিশ, তো স্পেস কমিশন এস্টাবলিশ হয়েছিল 1972 সালে। তো প্রত্যেকটা আলাদা আলাদা ডেট সালে হয়েছিল, তো এগুলো কিন্তু একটু মনে রাখবে। নেক্সট চলে আসি, কথা সরিৎ সাগর কে লিখেছিলেন? কি হয়ে যাবে আমাদের অ্যান্সার? কথা সরিৎ সাগর কে লিখেছিলেন? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে সোমদেব, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। রেড ক্রসের সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তো দেখো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড তাদের হেডকোয়ার্টার এই রিলেটেড একটা পিডিএফ টেলিগ্রামে অলরেডি দেওয়া আছে, পুরোটা মুখস্থ করে নেবে, একটা নম্বর পরীক্ষায় শিওর কমন পেয়ে যাবে। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোন ভিটামিন রক্ত তঞ্চনে সাহায্য করে? প্রত্যেকে পারবে, সায়েন্সের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। রক্ত তঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন? তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? ভিটামিন কে, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। দেখো ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? স্কারভি। ভিটামিন ডি এর অভাবে কি হয়? রিকেট। তো এগুলো একটু মনে রাখবে, এগুলো ঘুরিয়ে ফিরে প্রশ্ন চলে আসে। ললিতকলা একাডেমির সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ললিতকলা একাডেমি এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ললিতকলা একাডেমি। তো এখানে দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে নিউ দিল্লি, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। দেখো এখন যে ক্লাসগুলো নিচ্ছি এগুলোতে দেখবে একটু স্ট্যাটিক জিকে আমি বেশি রেখেছি। তোমরা যারা প্রথম দিকের ক্লাসগুলো দেখোনি, প্রথম দিকের ক্লাসগুলো একটু দেখে নেবে, সেখানে আমি হিস্ট্রি, জিওগ্রাফি, এই তারপরে তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন এগুলো একদম ডিটেলসে ক্লাস করে দিয়েছি। মানে এক একটা কোশ্চেনের হিস্ট্রি থেকে কি কি প্রশ্ন আসতে পারে, জিওগ্রাফি থেকে কি কি প্রশ্ন আসতে পারে, কনস্টিটিউশন থেকে কি কি আসতে পারে, তো সবগুলো তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তো সেগুলো একটু তোমরা দেখে নেবে, ওকে। তো এই পরবর্তী প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস আয়োজিত করেছিল কোন দেশ? মানে হোস্ট করেছিল প্রথম এশিয়ান গেমস কোন দেশ? এই রিলেটেড একটা পিডিএফ টেলিগ্রামে দেওয়া আছে, দেখবে, সেটা হচ্ছে আপকামিং স্পোর্টস ইভেন্ট।
এই নামে দেওয়া আছে। সেখানে দেখবে প্রথম মানে সবার প্রথম সেই গেমসটা কোথায় হয়েছিল, মানে কোন কান্ট্রি হোস্ট করেছিল, কত সালে হয়েছিল, প্লাস 2022-এ কোথায় হবে, 2026-এ কোথায় হবে, 2028-এ কোথায় হবে, এরকম ভাবেও সেগুলো দেওয়া আছে। তো সেটা পুরোটা কমপ্লিট করে রাখবে। তো এশিয়ান গেমস প্রথম হোস্ট করেছিল ভারত, অপশন এ হবে এখানে এটার সঠিক অ্যান্সার। রোনাল্ড রস নিম্নলিখিত কোনটি আবিষ্কার করেছিলেন? রোনাল্ডো রস বা রোনাল্ড রস তিনি নিম্নলিখিত কোনটি আবিষ্কার করেন? তো মনে রাখবে তিনি আবিষ্কার করেছিলেন ম্যালেরিয়ার প্যারাসাইট, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তো দেখো রোনাল্ড রস তিনি এটার জন্য নোবেল প্রাইজও পেয়েছেন। কি জন্য নোবেল প্রাইজ পেয়েছেন? For his discovery of life cycle of malaria parasite in birds. পাখিদের মধ্যে ম্যালেরিয়া প্যারাসাইটের যে লাইফ সাইকেল সেটা ডিসকভারি করার জন্য তাকে নোবেল পুরস্কারও দেওয়া হয়েছিল। তো এটাও তোমরা মনে রাখবে। 700 দশক মানে 7th সেঞ্চুরির কথা বলা হয়েছে এখানে, একটু তো দেখে নেবে। তো 7th সেঞ্চুরিতে ইলোরা মন্দির কোন হিন্দু দেবতা বিরাজ করেছেন? মানে এখানে কোন হিন্দু দেবতার পুজো করা হয় ইলোরা মন্দিরে, কোন হিন্দু দেবতা? তো এটা হচ্ছে তোমার শিব ঠাকুর, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোন অ্যাসিডটি এচিং গ্লাসে ব্যবহৃত হয়? এগুলোর মধ্যে কোন অ্যাসিড এচিং গ্লাস তার মধ্যে ব্যবহৃত হয়? তো এখানে মনে রাখবে এখানে তোমাদের অ্যান্সার হচ্ছে HF, option C হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো HF এর ফুল ফর্ম হচ্ছে হাইড্রোফ্লোরিক অ্যাসিড, এটা ইউজ করা হয় এচিং অফ গ্লাস, গ্লাসের এচিং এর জন্য এটা ব্যবহৃত হয়। সূর্য থেকে কোন পদ্ধতিতে আমরা তাপ পাই যদি সূর্য ও পৃথিবীর মাঝে বেশিরভাগ অংশই শূন্য? তো এখানে মেন হচ্ছে যে সূর্য থেকে আমরা কোন পদ্ধতিতে তাপ পাই, এইটুকু প্রশ্ন অ্যান্সার জানলে তোমার অ্যান্সার হয়ে যাবে। অপশনগুলো দেখো এবং ভালোভাবে অ্যান্সার করো, প্রত্যেকেই পারবে। তো কি কোন পদ্ধতিতে পাই? এটা হচ্ছে শুধুমাত্র বিকিরণ পদ্ধতিতে। তো অপশন সি হচ্ছে এখানে এটার, সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। শব্দ সর্বোচ্চ গতিবেগে চলে কোথায়? শব্দ সর্বোচ্চ গতিবেগে চলে কোথায়? তো এখানে মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে ইস্পাতের মধ্যে বা স্টিল, ম্যাক্সিমাম অপশনে তোমাদের স্টিল থাকে। এবং মনে রাখবে শুষ্ক বায়ুতে শব্দের বেগ 20 ডিগ্রি সেলসিয়াস, উষ্ণতায় 343 মিটার পার সেকেন্ড। জলের মধ্যে শব্দের গতিবেগ হচ্ছে 1437 মিটার পার সেকেন্ড। কাঠের মধ্যে শব্দের বেগ হচ্ছে 3850 মিটার পার সেকেন্ড। গ্লাসের মধ্যে শব্দের বেগ হচ্ছে 4540 মিটার পার সেকেন্ড। অ্যালুমিনিয়ামের মধ্যে হচ্ছে 6320 মিটার পার সেকেন্ড এবং এর থেকেও বেশি হচ্ছে স্টিলের মধ্যে। তার মানে কি বুঝলে যে কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বোচ্চ। ব্যারোমিটার জলের তুলনায় পারদ বেশি গ্রহণযোগ্য, এর কারণ হলো কি?
ব্যারোমিটারে জলের তুলনায় পারদ বেশি গ্রহণযোগ্য, এর কারণ মনে রাখবে যে পারদের ঘনত্ব বেশি এবং বাষ্পচাপ কম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, সেই জন্য জলের তুলনায় পারদ বেশি গ্রহণযোগ্য। একটি সুপারসনিক প্লেনে যে গতিবেগে চলে তার ড্যাশ, তো তার অপশনগুলো দেখো এবং অ্যান্সার করবে। তা শব্দের গতিবেগের চেয়ে কম, শব্দের গতিবেগের চেয়ে বেশি, আলোর গতিবেগের সমান এবং শব্দের গতিবেগের সমান। তো কোনটা অ্যান্সার হবে? তো মনে রাখবে একটি সুপারসনিক প্লেন যে গতিবেগে চলে তা শব্দের গতিবেগের চেয়ে বেশি। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো supersonic flight is when an aircraft travels faster than the speed of sound, মানে শব্দের গতিবেগের চেয়েও তোমার সুপারসনিক ফ্লাইট বা প্লেনের গতিবেগ বেশি। নিষেক ছাড়াই ফল উৎপাদনকে বলা হয় কি? নিষেক ছাড়াই ফল উৎপাদনকে বলা হয় কি? কি বলবে? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে নিষেক ছাড়াই ফল উৎপাদনকে বলা হয় পার্থেনোকার্পি। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, হিমোগ্লোবিনের কাজ হলো কি? প্রত্যেকেই পারবে এটা। হিমোগ্লোবিনের কাজ কি? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেনকে পরিবহন করা, অক্সিজেনের পরিবহন। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। মূলা হলো কি? মূলা বা মূলো এটা কেমন কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। অপশনগুলো দেখে অ্যান্সার করবে। তো এখানে মনে রাখবে এটা হচ্ছে পরিবর্তিত মূল। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। লোকসভা ভেঙে দিতে পারেন কে, বা লোকসভাকে ডিসলভ করার ক্ষমতা কার হাতে রয়েছে? কনস্টিটিউশন থেকে তোমাদের কনস্টেবলে হয়তো এক দুটো প্রশ্নই থাকবে, কিন্তু এসআই যদি দিয়ে থাকো তো মিনিমাম 5-6টা কি 7টা প্রশ্ন কনস্টিটিউশন থেকে থাকবে। ওকে, যেহেতু 50 নম্বরে কনস্টেবল পরীক্ষা হবে তো মিনিমাম দুটো ধরে রাখো যে কনস্টিটিউশন থেকে প্রশ্ন আসবেই আসবে মিনিমাম, ম্যাক্সিমাম 3-4টেও আসতে পারে। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতির হাতে এই লোকসভার ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে। তো রাষ্ট্রপতি পার্লামেন্টের হাউস তলব বা স্থগিত করা বা লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে কার কাছে রয়েছে? রাষ্ট্রপতির হাতে। নিম্নলিখিত কোনটি পিরিমিডিন বেস নয়? এগুলোর মধ্যে কোনটি পিরিমিডিন বেস নয়? 39 নম্বর কোশ্চেন। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে গুয়ানিন। গুয়ানিন কোনো পিরিমিডিন বেস নয়। তো মনে রাখবে নিউক্লিক অ্যাসিড দু ধরনের বেস থাকে, এক হচ্ছে তোমাদের এই পিউরিন বেস এবং আর একটা হচ্ছে পিরিমিডিন বেস। তো পিউরিন বেসের মধ্যে থাকে অ্যাডেনিন এবং গুয়ানিন, এবং তোমার পিরামিডিন বেসের মধ্যে থাকে সাইটোসিন, থিয়ামিন এবং ইউরাসিল। এই তিনটে থাকে পিরিমিডিন বেস, এবং তোমার পিউরিন বেসের মধ্যে থাকে অ্যাডেনিন এবং গুয়ানিন। তাহলে এখানে অ্যান্সার কি হয়েছে? গুয়ানিন, এটা তোমার পিরিমিডিন বেস নয়, এটা হচ্ছে পিউরিন বেস। নেক্সট চলে আসি, যেসব উদ্ভিদ বালিতে জন্মায় তাদের কি বলা হয়? যেসব উদ্ভিদ বালিতে জন্মায় তাদের কি বলা হয়? কি হবে অ্যান্সার এখানে?
তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে সেগুলোকে বলা হয় প্যাসমোফাইট, প্যাসামোফাইট উদ্ভিদ। তো যেসব উদ্ভিদ বালিতে জন্মায় তাদের বলা হয় প্যাসমোফাইট। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলো কোনটি? প্রত্যেকেই পারবে, এটা স্ট্যাটিক জিকে ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় এসেছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। ভারতের বৃহত্তম হ্রদ হলো কোনটি? এবার এখানে তোমার যে অপশনগুলো রয়েছে সেই অপশন অনুযায়ী তোমাকে অ্যান্সার দিতে হবে, কারণ এই সেম কোশ্চেনই কিন্তু পরীক্ষায় এসেছে, তোমাকে সেরকম ভাবে কিন্তু অ্যান্সার করতে হবে। লেটেস্ট ডাটা বা যাই থাকুক, কিন্তু তোমাকে অপশন যেগুলো রয়েছে তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে। ভারতের বৃহত্তম হ্রদ হলো চিল্কা হ্রদ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে the biggest lake in India is Chilka lake. Chilka lake is a brackish water lagoon. Pong dam বা পং বাঁধ এটা কোন নদীর উপর নির্মিত হয়েছে? তো রিভার অ্যান্ড ড্যাম এই পিডিএফ এর মধ্যে এটা পেয়ে যাবে, রিভার অ্যান্ড ড্যাম খুব ইম্পর্টেন্ট, এবং সেটা কোন স্টেটে রয়েছে সেটাও আমি সেখানে করিয়ে দিয়েছি, তো এটা অবশ্যই পড়বে। এই পিডিএফটা টেলিগ্রামে দেওয়া আছে, এসআই অ্যান্ড কনস্টেবলের নতুন টেলিগ্রাম গ্রুপে পরপর খুঁজে পেয়ে যাবে। তো পং ড্যাম এটা হচ্ছে তোমার বিশ নদীর তীরে, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ইলেকট্রিক বাল্বে ব্যবহৃত ফিলামেন্টের রোধ এবং গলনাঙ্ক কি হয়ে থাকে? রোধ কি হয়ে থাকে এবং গলনাঙ্ক কি হয়ে থাকে, কি হবে বলো? এখানে আমাদের মনে রাখবে রোধ বা রেজিস্ট্যান্স বেশি হয় এবং গলনাঙ্ক কিন্তু বেশি হয়। তাহলে একটি বাল্বের, ইলেকট্রিক বাল্বের ব্যবহৃত ফিলামেন্টের রোধও বেশি এবং গলনাঙ্ক বেশি। হীরা যে একক দ্বারা পরিমাপ করা হয় সেটি হলো কোনটি? হীরা যে একক দ্বারা মাপা হয় সেটি হলো কোনটি? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ক্যারেট, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, মার্স গ্যাস হলো ড্যাশ। তো এগুলোর মধ্যে কোনটিকে মার্স গ্যাস বলা হয়? প্রত্যেকেই পারবে। তো মার্স গ্যাস বলা হয় মিথেনকে। এবার অনেক সময় মিথেন না লিখে তোমাকে এরকম দিয়ে দেবে, CH4 দিয়ে দেবে। তো CH4 হচ্ছে মিথেনের সংকেত, সেটা যেন তোমার জানা থাকে। আদ্দিস আবাবা যে দেশের রাজধানী সেটি হলো কোনটি? তো আদ্দিস আবাবা এটি কোন দেশের রাজধানী? তো আমাদের কি অ্যান্সার হবে? আদ্দিস আবাবা এটা হচ্ছে ইথিওপিয়ার রাজধানী, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এটা দেখো কোন টপিক থেকে দিয়েছি বুঝতে পারছো, কান্ট্রি অ্যান্ড ক্যাপিটাল। তো টেলিগ্রামে এটারও পিডিএফ দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন, যে নদীর ওপর হীরাকুদ প্রকল্প অবস্থিত সেটি হলো কোনটি? তো এখানে এটা শর্টকাট কি তোমরা মনে রাখবে, মাহি, আমাদের ইন্ডিয়ান টিমের প্রাক্তন ক্যাপ্টেন। তো মা দিয়ে হচ্ছে মহানদী আর হি দিয়ে হচ্ছে হীরাকুদ।
ওকে, তো এইটা দু তিনবার মনে রাখলেই তুমি এটা ইজিলি অ্যান্সারটা মনে করতে পারবে। এবার তুমি তোমার নিজের মতো করে পড়তে পারো, বাট এটা মনে রাখবে, এটা যেমন আমার মনে থাকে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মহানদী। মহানদী উপর যেটা রয়েছে সেটা হচ্ছে হীরাকুদ প্রকল্প বা হীরাকুদ ড্যাম। পৃথিবীর বৃহত্তম অন্তর্দেশীয় সমুদ্র হলো কোনটি? তো এখানে মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে কাস্পিয়ান সাগর, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। তো Caspian Sea world largest inland body of water, মানে অন্তর্দেশীয় মনে হচ্ছে ইনল্যান্ড সমুদ্র। তো এখানে কি অ্যান্সার হচ্ছে? কাস্পিয়ান সি বা কাস্পিয়ান সাগর। ভারতের উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হতে হলে ভারতীয় নাগরিকের ন্যূনতম বয়স কত হওয়া উচিত? কি হবে বলো? ভারতের উপরাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম এজ কত হওয়া দরকার? তো মিনিমাম এজ হচ্ছে 35 বছর। দেখো ভারতের উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বোথ হতে গেলে 35 বছর লাগে, রাজ্যসভার মেম্বার হতে গেলে লাগে 30 বছর, লোকসভা হতে গেলে লাগে 25 বছর। ওকে, এবার বলো প্রধানমন্ত্রী হতে গেলে কত বছর লাগে? বেশ, এটা তোমাদের হোমওয়ার্ক রইলো যে আমাদের প্রধানমন্ত্রী হতে গেলে মিনিমাম এজ কত লাগে। ভিডিও শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করে দেবে। বায়ুমণ্ডলে শব্দ তরঙ্গ হলো কেমন ধরনের তরঙ্গ? বায়ুমণ্ডলের শব্দ তরঙ্গ হলো কেমন ধরনের তরঙ্গ? তো এটা মনে রাখবে, এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বৃষ্টির ফোঁটা গোলাকার হয় এর কারণ কি? অনেকবার পড়েছি প্রশ্নটা, বলো কি অ্যান্সার হবে? বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কার জন্য? পৃষ্ঠটানের জন্য, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। চোখের লেন্সের পেছনের অংশটি যে তরল দ্বারা পূর্ণ থাকে সেটি হলো কি? তো আমাদের চোখের যে লেন্স রয়েছে সেই লেন্সের পেছনের অংশটি যে তরল দ্বারা পূর্ণ থাকে সেটি হচ্ছে ভিট্রিয়াস হিউমার, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মানবদেহের মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কেন্দ্র হলো কোনটি, বা কে নিয়ন্ত্রণ করে তাপমাত্রা, টেম্পারেচার? মানবদেহের মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রক কেন্দ্র হচ্ছে হাইপোথ্যালামাস, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কুমার সিং বা কুনওয়ার সিং, দেখো ইংলিশ স্পেলিংটা একটু দেখে নেবে, আগে কোনো একদিন ছিল, তোমাদের অনেকজন কনফিউজ হয়ে গেছিল। তো কুনওয়ার সিং, এটা অনেক সময় বাংলাতে কুমার সিং স্পেলিং এ দেওয়া থাকে। তো তিনি 1857 সালের নেতৃত্বে, 1817 সালে মহাবিদ্রোহ যেটা হয়েছিল তার নেতৃত্ব কোথায় দিয়েছিলেন? ওকে, প্রশ্নটা একবার রিভিশন করে দিচ্ছি, কারণ এই স্পেলিং এর জন্য অনেকজন কনফিউজ হয়ে গেছিলে। তো এখানে এটা অ্যান্সার কি হবে? বিহারে, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের রিসেন্টলি যেটা তোমাদের WBSI of civil ডিফেন্সের যে অ্যান্সার কিও পাবলিশড হয়েছে সেখানেও এই প্রশ্নটা কমন এসেছিল। তো বলো কি অ্যান্সার হবে? বায়ুমণ্ডলে এই যৌগটি বেশি মাত্রায় থাকলে গ্রিন হাউস এফেক্ট হয়, বা বায়ুমণ্ডলে কোনটি সবচেয়ে গ্রিন হাউস গ্যাসের জন্য দায়ী?
অ্যান্সার করো কি হবে। এটা প্রায় তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি পড়িয়ে থাকি। তো এটা অ্যান্সার হচ্ছে জলীয় বাষ্প বা ওয়াটার ভেপার। ওকে, জলীয় বাষ্প বা ওয়াটার ভেপার, এটা হচ্ছে বায়ুমণ্ডলে এই যৌগটি বেশি মাত্রায় থাকে সব থেকে। জলীয় বাষ্প যদি তোমাদের পরীক্ষায় অপশনে না থাকে তখন তুমি কার্বন ডাইঅক্সাইড অ্যান্সার করবে, তার আগে কখনোই তুমি কার্বন ডাইঅক্সাইডকে অ্যান্সার করবে না, তাহলে তোমার অ্যান্সার ভুল হয়ে যাবে। কারণ রিসেন্টলি আমি যতগুলো পরীক্ষা দেখলাম, তবে ধরে নাও এসএসসি সিজিএল যে পরীক্ষা হয়েছে সেখানেও প্রশ্নটা এসছে, সেখানেও ওয়াটার ভেপার অ্যান্সার নিয়েছে। তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির যে মিসলেনিয়াস এক্সাম হয়েছিল সেখানেও ওয়াটার ভেপার অ্যান্সার নিয়েছে। এবং রিসেন্টলি তোমাদের যে সিভিল ডিফেন্স অফিসারের যে রিকমেন্ডেড অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করলো WBP board দুদিন আগে, তো দুদিন আগে বলছি, কালকে যত সম্ভব এটা আপলোড করলো, সেখানেও কিন্তু এই জলীয় বাষ্প অ্যান্সার করেছে। তাহলে আপকামিং যত পরীক্ষা থাকবে গ্রিন হাউস গ্যাস বা গ্রিন হাউস এফেক্ট যেটাই থাকুক তুমি জলীয় বাষ্পটাই অ্যান্সার করবে। এটা অপশনে না থাকলে তখন তুমি কার্বন ডাইঅক্সাইড করবে। I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার দেখো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং আউট অফ 56 কার কত স্কোর হলো অবশ্যই জানিও। 40+ বা 35+ মিনিমাম যাদের আছে তারা তোমরা সবাই কিন্তু CONSTABLE পাস করে যাবে। তো একটু পড়তে থাকো, রিভিশন করতে থাকো, তাহলে দেখবে হয়ে যাবে। এবং যাদের এখনো কাঁচা রয়েছে তোমাদের জন্য এই 1 থেকে 128 পর্যন্ত মক টেস্টে 7000 GK PDF available, video ডেসক্রিপশনে লিঙ্ক আছে, পরীক্ষার আগে যতগুলো পারো পড়ে যেও। এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইলে এই নাম্বারে তোমরা মেসেজ করতে পারো। এবং আরেকবার বলে দিই, WB CONSTABLE men's 2019-এ 20টি প্রশ্ন কমন এসেছিল আউট অফ 25 কোশ্চেন। এবং সিভিল ডিফেন্স এক্সাম যেটা দুদিন আগে অ্যান্সার কি দিল সেখানে 35 কোশ্চেন কমন এসেছিল আউট অফ 50 কোশ্চেন। তো তোমাদের পরীক্ষাতেও CONSTABLE, SI, Kolkata police যেই প্রিপারেশন নাও এই একটা নোটেই তোমাদের হয়ে যাবে। তো এটা পুরো কমপ্লিট করে যাবে পরীক্ষার আগে। তো thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো, আবার কালকে তোমাদের সাথে।